মহাদেবের নামে উৎসর্গীকৃত ষাঁড়কে বিক্রির উদ্দেশ্যে এক সপ্তাহ ধরে নিজ বাড়িতে বেঁধে রাখার অপরাধে এলাকাবাসীর রোষানলে অভিযুক্ত এক যুবক। প্রতিবাদে অভিযুক্ত যুবকের বাড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক। এই ঘটনা চুরাইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, বিগত প্রায় এক সপ্তাহ পূর্বে পূর্ব ফুলবাড়ি গ্রামের বাসিন্দা মইনুল মহাদেবের নামে উৎসর্গীকৃত একটি ধর্মের ষাঁড়কে বেঁধে নিজ বাড়িতে আটকে রাখে। কিছুদিন পর এই ঘটনা চাউর হতেই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মুসলিম সম্প্রদায়ের লোকজন ক্ষোভ ব্যক্ত করেন এবং রাত্রিবেলা মইনুলের বাড়িতে হানা দেন। সেখানে বেঁধে রাখা ষাঁড়টি তারা উদ্ধার করেন এবং তার বাড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে দেওয়া হয়। সাধারণ মানুষের দাবি, মইনুল ধর্মীয় ষাঁড়টিকে বিক্রির উদ্দেশ্যে আটকে রেখেছে। ওই যুবক দ্বারা এলাকায় হিন্দু মুসলিমের শান্তি বিনষ্ট হবে, তাই তারা নিজে থেকেই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন। কিন্তু অবস্থার বেগতিক বোঝে মইনুল এলাকা থেকে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি চুরাইবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং উদ্ধারকৃত ষাঁড়টিকে থানায় নিয়ে আসে। অভিযুক্ত মইনুল হকের খোঁজে তল্লাশি চালিয়ে যাচ্ছে পুলিশ। গোটা ঘটনায় পূর্ব ফুলবাড়ি এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
পূর্ব ফুলবাড়ি ছয় নম্বর ওয়ার্ডে এই এখানে যে এলাকাবাসীর কাছ থেকে আমাদের থানাতে একটা ইনফরমেশন আছে যে ইনফরমেশন আসে যে একটা এই মইনুল হক, বাবার নাম ফয়জুর রহমান, এই পূর্ব ফুলবাড়ি ওয়ার্ড নম্বর ছয়, উনি নাকি একটা ষাঁড়কে ওনার ঘরে আটকে রেখেছে ছয় সাত দিন ধরে। তারপর আমরা যথারীতি পুলিশ যাই ওনার বাড়িতে, যাওয়ার পর ওনাকে বাড়িতে পাইনি। তো ষাঁড়টা দেখে আমাদের সন্দেহ হয় এটা বোধহয় রাস্তার যে ধর্মীয় ষাঁড় ওইটা। তারপরে ওটাকে থানাতে নিয়ে আসি। পরবর্তী সময় যে এলাকার তো মিশ্র বসতি, হিন্দু মুসলিম মিশ্র বসতি এলাকা, সব সব অংশের মানুষ আমাদের সাহায্য করে ষাঁড়টিকে উদ্ধার করতে। তো বর্তমানে ষাঁড়টি আমরা থানাতে নিয়ে এসেছি।